আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটার পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো লাস্ট ভিডিওতে আমরা কি করছিলাম, আমরা বেসিক্যালি আমাদের এই যে বুক ছিল, যে বইয়ের ভিতরে আমরা ঢুকে জাস্ট রিডে ক্লিক করলে রিডে অ্যাড হতেছিল, আরেকবার ক্লিক করলে দেখা যাচ্ছিল this book is already added, ঠিক আছে। এখন আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে এই যে লিস্টেড বুক, এখানে আমরা এরকম টাইপ একটা জিনিস বানাবো। এই যে লিস্টেড বুক, হ্যাঁ, রিড বুক আর হচ্ছে উইশ লিস্ট বুক, এরকম নামে একটা কিছু জিনিস থাকবে। তো এই জিনিসটা বানাইতে হলে যেটা করতে হবে আমাদেরকে, প্রথমত লিস্টেড বুক নামে আমাদের একটা ফাইল লাগবে। তো আমরা কোডে চলে যাই, কোডে আসার পরে আমরা বুক ডিটেলস এটা কেটে দিই, কিছুই নাই এখন আপাতত। সো আমরা পেজেসের ভিতরে যাই, পেজেসের ভিতরে যাই হচ্ছে আমরা একটা ফোল্ডার তৈরি করব। ফোল্ডারের নাম দিব হচ্ছে কি, ফোল্ডারের নাম হবে হচ্ছে লিস্টেড বুকস। ওকে, সো পেজেসের ভিতরে আমরা ফোল্ডার বানাবো লিস্টেড লিস্টেড বুকস। সো এটার ভিতরে একটা ফাইল বানাইলে আমরা listed book listed books dot J S X, and এখানে আরএসসি দিয়ে আমরা একটা বয়লার টেমপ্লেট নিয়ে আসলাম, এবং এইখানে হচ্ছে আমরা একটা এইচ ওয়ান দিয়ে জাস্ট আপাতত লেখা দিই যে লিস্টেড বুকস। ওকে, জাস্ট এইটুকু রাখলাম। এখন এইটা আমাদের দেখাইতে হবে বা লিঙ্ক করতে হবে। কই লিঙ্ক করবো আমরা, যেহেতু আমাদের আমরা যদি ব্রাউজারে যাই, ব্রাউজারে গেলে আমরা দেখবো যে হচ্ছে আমাদের এখানে লিস্টেড বুক, এটা হচ্ছে ন্যাপবার। সো ন্যাপবারের ভিতরে আমাদেরকে অ্যাড করতে হবে। ন্যাপবারের ভিতরে যদি আমরা অ্যাড করতে চাই তাহলে আমরা করে যাই, করে যাওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে ন্যাপবারে চলে যাব। সো আমরা যদি এখান থেকে ফাইন্ড করি, not control F, sorry control shift F, sorry এইখানেও না, আচ্ছা ন্যাপবার ন্যাপবার, আচ্ছা এখানে হচ্ছে কোড অ্যাড করতেছে না, আমরা কোডেও চাইতেছি না, আমরা যেটা চাইতেছি সেটা হচ্ছে এইখান থেকে সার্চ করতে চাইতেছি। সো এটা সার্চ করার সিস্টেম কন্ট্রোল ও, না কন্ট্রোল ও মানে ওপেন, কন্ট্রোল শিফট ও, হ্যাঁ কন্ট্রোল শিফট ও দিয়ে হচ্ছে আমরা এখান থেকে ন্যাভ বার এটা খুঁজে বাইর করতে চাইতেছি। ন্যাভ বার কই আছে, ন্যাভ বার, ন্যাভ, এই যে nav bar dot J S X header, এই যে ন্যাভ বার, হ্যাঁ এখানে লিস্টেড বুক যেটা আছে এইখানে হচ্ছে আমরা লিঙ্ক করব। তাইলে আমরা যেটা করতে চাইতেছি সেটা হচ্ছে আমরা এখানে যেহেতু লিঙ্ক করতে চাই, তাইলে আমাদের এখানে প্রথমত এটারে কন্ট্রোল এক্স দিয়ে কাট করব, এরপরে হচ্ছে একটা লিঙ্ক লিখে নিয়ে আসবো আমরা। লিঙ্ক আসে না কেন, এই যে লিঙ্ক চলে আসছে, এই কি হলো, লিঙ্ক, লিঙ্ক হচ্ছে আমাদের রিয়াক্ট রাউটার থেকে আসবে, লিঙ্কস না, এখানে লিঙ্ক হবে রিয়াক্ট রাউটার। আচ্ছা আপাতত আমরা এখানে লিঙ্ক দেই, এই লিঙ্ক না, লিঙ্ক থাক, ওকে লিঙ্ক থাকলো, এটার ভিতরে আমরা এটা বসে দিলাম। ও আচ্ছা এটা আসতেছে না কেন, কারণ উপরে একবার আমরা ইম্পোর্ট করে ফেলছি লিঙ্কে, that's why, ঠিক আছে। সো এইখানে এবার টু দিয়ে আমরা কোথায় পাঠাবো একে, ঠিক আছে, আমরা তো লিঙ্ক লেখা দিছি কিন্তু পাঠাবো কোথায়। সো পাঠাই দিলে যেটা করতে হবে আমাদের রোডে যেতে হবে। সো আমরা এখানে লিখি রোডস, এই যে রোডস ডট জেএসএক্স, আমরা সার্চ দিয়ে খুঁজে বের করতেছি একবারে ইজি ওয়েতে। তো এইখানে আমরা কমা দিলাম, কমা দিয়ে হচ্ছে আমরা যেটা করব, আমরা হচ্ছে আরেকটা অবজেক্ট তৈরি করব যার নাম হচ্ছে পাথ। পাথ দিব হচ্ছে আমাদের কি হবে, আমাদের পাথ হবে হচ্ছে ওই যে লিস্টেড বুক, হ্যাঁ লিস্টেড লিস্টেড books books listed books এই নামে হচ্ছে একটা পাথ হবে আমাদের। অ্যান্ড এটার কম্পোনেন্ট হবে হচ্ছে কম্পোনেন্ট হবে হচ্ছে আমাদের এই যে লিস্টেড বুকস, লিস্টেড বুকস, এই যে এটা হচ্ছে আমাদের কম্পোনেন্ট হবে। সেভ করলাম। এইবার এইখানে যেভাবে লিখছি আমরা লিস্টেড বুকস, এইভাবে কপি করলাম, কপি করে হচ্ছে ন্যাপবারে আসলাম, আসার পরে এখানে লিঙ্ক টু টু দিব হচ্ছে আমাদের এখানে এই যে এই যে ক্লোনের ভিতরে এই যে লিস্টেড বুকস বসাই দিলাম। এইবার যদি আমরা আমাদের ব্রাউজারে যাই, ব্রাউজারে এসে যদি আমি লিস্টেড বুকসে ক্লিক করি তাহলে দেখেন লিস্টেড বুকস অপশন আসতেছে। তো হোমে গেলাম, লিস্টেড বুকসে গেলাম, হোমে গেলাম, লিস্টেড বুকসে গেলাম, পেজ টু রিড এখনো আসে নাই, আমরা ওটা পরে যাবো। সো হোম আর লিস্টেড বুক, লিস্টেড বুকে আমরা চলে আসছি। এখন আমাদের কাজ হচ্ছে এই জিনিস একটা জিনিস তৈরি করা। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ট্যাবের মতো আছে, দেখেন একটা ট্যাবের মতো, আমরা এই যে ব্রাউজারে যেরকম ট্যাবে যাই না, এটা একটা ট্যাব, এটা একটা ট্যাব, এরকম একটা ট্যাবের মতো আছে, read books, wish list books, এরকম একটা ট্যাব আছে এখানে। সো এই ট্যাবটা আমরা ডেইজি ইউআই দিয়েও তৈরি করতে পারি, বাট ইজি হচ্ছে আমরা রিয়াক্ট ট্যাব নামে একটা জিনিস আছে, রিয়াক্ট ট্যাব, আমরা যদি এটা সার্চ দিই যে রিয়াক্ট ট্যাব নামে একটা জিনিস আছে। সো আমরা জাস্ট এটাকে ইনস্টল করবো কিভাবে, যে এনপিএম I react tab, মানে এনপিএম ইনস্টল রিয়াক্ট ট্যাব, এটা কপি করলাম। এরপর হচ্ছে আমরা আমাদের কোডে চলে যাই, কন্ট্রোল জে দিয়ে হচ্ছে আমাদের টার্মিনালটা ওপেন করি। এখান থেকে বেস আছে, অনেক সময় বেস কাজ করে না, সো আমরা এখান থেকে গিট ব্যাশে চলে গেলাম। গিট ব্যাশে আসার পরে আমরা এখানে এটাকে পেস্ট করলাম, ইন্টার দিলাম। এবার এটা হচ্ছে ইনস্টল হচ্ছে। ওকে, সো ইনস্টল হও হও হয়ে যাও ব্রো, এই যে ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে, ইনস্টল হয়ে গেছে। এনপিএম রান অডিট সামথিং কিছু একটা বলছে, আর যাই হোক এটা দরকার নেই, আমরা কাইটে দিলাম। এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের এই ট্যাবটা ইউজ করবো। সো ইউজ কিভাবে করতে হবে, এখানে আছে, কই আছে, এই যে ইম্পোর্ট ট্যাব, এই এরকম একটা কিছু ইম্পোর্ট করতে হবে। আমরা জাস্ট পুরো জিনিসটাই কপি করে ফেলি, ঠিক আছে, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। অ্যান্ড আমাদের যে এই যে লিস্টেড বুকস আছে এইখানে আমরা এই যে এইচ ওয়ানের এইখানে আমরা এটা পেস্ট করে দিলাম, সেভ করলাম, সেভ করলাম। এই ডিভের ভিতরে আছে, হ্যাঁ ঠিক আছে, এই ভুল হয়ে গেছে। এই যে যে ইম্পোর্ট আছে, ইম্পোর্ট তো এখানে হবে না, ইম্পোর্ট হবে হচ্ছে উপরে, ইম্পোর্ট হবে হচ্ছে আমাদের এইখানে, ইম্পোর্ট হবে ট্যাব ফ্রম রিয়াক্ট ট্যাব এবং ইম্পোর্ট রিয়াক্ট ট্যাব স্ল্যাশ এটা সেটা এক্সপোর্ট ডিফল্ট, কে এক্সপোর্ট ডিফল্ট হয়েছে কি, এক্সপোর্ট ডিফল্ট সামথিং কিছু একটা হয়েছে, আচ্ছা যাই হোক, সো এটা আমাদের দরকার নাই, এক্সপোর্ট তো ডিফল্ট আমরা করছি অলরেডি। সো এই ট্যাবের ভিতরে হচ্ছে আমাদের ট্যাব টুপ থাকলো, ট্যাব টুপ থাকার পরে হচ্ছে আমরা এই ডিভের ভিতরে ট্যাব টুপ রাখলাম, এই যে থাকলো। এবার যদি আমরা দেখি আমাদের বই পোকায় যাই, এই যে দেখেন টাইটেল ওয়ান টাইটেল টু এই জিনিসটা চলে আসছে, ঠিক আছে, any content one any content two দেখাইতেছে। সো আমরা মোটামুটি এটা নিয়ে আসছি, টাইটেল ওয়ান টাইটেল টু চলে আসছে। সো টাইটেল ওয়ান মানে আমাদের এখানে হবে কি জানি, আমাদের এখানে হবে লিস্টেড বুকস প্রথমত, না না এখানে হবে হচ্ছে কি জানি, আমরা দেখে আসি, এখানে হবে হচ্ছে রিড বুকস আর হচ্ছে উইশ লিস্ট বুকস। তাহলে আমরা এখানে লিখে দিই রিড বুকস আর এখানে হচ্ছে wish list books, wish list books. Okay, so আমরা যদি এবার যাই এখানে যদি দেখি, দেখেন এই যে read books wish list books দুইটা জিনিস আমাদের এখানে আছে এবং এখানে কোনো কন্টেন্ট নাই, কন্টেন্ট চলে আসবে যখন আমরা কিছু করব ওইখানে। সো আমরা ট্যাব অলরেডি নিয়ে আসছি ইজি ওয়েতে, খুব ইজি ওয়েতে আমরা ট্যাবটারে নিয়ে আসতে পারলাম। ওকে, এবার হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে এটা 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 অবশ্য মাঝখানে আছে। আমরা এখান থেকে ট্যাব লিস্টের ভিতরে আমরা চাইলে এখানে হচ্ছে ক্লাস ক্লাস আইডি না, ক্লাস নেম বসাই দিতে পারি। ক্লাস নেম হচ্ছে আমরা বসাবো কি, ক্লাস নেম না সরি, আমরা কি বসাবো, আমরা বসাবো হচ্ছে class list, class list, class list আসে না কেন ক্লাস লিস্ট এখানে? এখানে কি আমাদের এই কাজ করে না, আমাদের কি এখানে কাজ করে না? কেন কাজ করে না? ক্লাস নেম আছে, ক্লাস নেম আছে, তো আমরা এখানে ক্লাস নেম বসাই দিই। ক্লাস নেম, এই যে ক্লাস নেম বসাই দিব হচ্ছে আমাদের এখানে লাগবে কি, আমাদের এখানে লাগবে হচ্ছে align, align left, align A L I G N, align, align left, align left. আচ্ছা এটা এরকম আসতেছে কেন, এটা এরকম সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আসতেছে কেন? এখানে যদি আমরা দেখি আচ্ছা ক্লাস নেম এটা তো এরকম ভাবে আসছে, তাহলে এইটা এটাতে সেকেন্ড ব্র্যাকেট আসতেছে কেন? ক্লাস নেম হবে হচ্ছে আমাদের এরকম ভাবে, এখানে আমরা দিব হচ্ছে align, align A L I G N, align, align দিব হচ্ছে আমরা, আচ্ছা জাস্টিফাই লেফট, অ্যালাইন লেফট না text left, text left, text left দিলাম, সেভ করলাম। এবার যদি যাই, হ্যাঁ চলে আসছে বাম পাশে একবারে। ওকে, আমরা যদি চাই যে সবগুলো বাম পাশে থাকবে বা বাম পাশের হিসাবেই থাকবে, সো আমরা এই ক্লাস নেমটা পুরোপুরি ডিভে বসাই দিতে পারি একবারে পুরো ডিভের ভিতরে আমরা এই ক্লাস নেমটারে এইটারে জাস্ট কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম। এখন এই যে যে ট্যাবস আছে এই ট্যাবসের ভিতরে আমরা এটা বসাই দিলাম, সেভ করলাম, এই যে সব কিছু এখন লেফট অ্যালাইনে চলে আসলো। ওকে, ভালো কথা। সো আমরা লেফটে নিয়ে আসলাম। এইবার এইখানে আমাদের যেটা দেখাইতে হবে সেটা হচ্ছে আমাদের ডাটাগুলো দেখাইতে হবে যেগুলো আমরা লিস্ট করছি আমাদের লোকাল স্টোরেজে। অবশ্য এইটা কিন্তু খুবই ইজিয়ার হবে যখন আমরা হচ্ছে ব্যাক এন্ডের ডাটাবেজে আমরা কাজ করব তখন। সো আপাতত যেহেতু আমরা এইখানে আমাদের লোকাল স্টোরেজে কাজ করছি, সো লোকাল স্টোরেজে দেখাইতে হলে আমাদের যেই জিনিসটা দরকার সেটা হচ্ছে প্রথমত আমাদের কি করব আমরা, আমরা প্রথমত আমাদের পুরো ডাটাটাকে নিয়ে আসতে হবে, কারণ আমরা স্টোর করছি কি শুধু আইডিটা স্টোর করছিলাম না। আমরা যদি ব্রাউজারে যাই, এখান থেকে যদি ইন্সপেক্ট করি, ইন্সপেক্ট করে আমরা যদি কনসোলে যাই, কনসোলে গেলে এটা কি আসতেছে, ভিট এরর ফাইনাল, আচ্ছা এগুলো কিছুই না, এগুলো কিছুই না। তো আমরা এখানে যদি লিস্টে যাই, এখান থেকে বুকে যাই, এটারে যদি আমরা এই যে রিডে ক্লিক করি তাহলে এটা অ্যাড হইলো, এবং আমরা যদি অ্যাপ্লিকেশনে যাই তাহলে দেখবো হচ্ছে আমাদের এই যে রিড লিস্ট উইশ লিস্টে তিনটা বা পাঁচটা অ্যাড হয়ে আছে, ঠিক আছে। সো এই জিনিসটা কিন্তু অলরেডি আমাদের অ্যাডেড। তো এটা কিন্তু আমরা শুধুমাত্র আইডিটা অ্যাড করছি, পুরো জিনিসটা না। তো পুরো জিনিসটার জন্য আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে পুরো ডাটাটারে আবার লোড করতে হবে, ঠিক আছে। সো পুরো ডাটারে যদি আমরা আবার লোড করতে চাই তাহলে আমাদের রোডসে যেতে হবে। আবার রোডসে যা হচ্ছে এই যে লোডারটারে আবার আমাদের এখানে বসাই দিতে হবে, কিচ্ছু করার নাই। এই যে লোডারটারে বসাই দিলাম। এইবার আমরা লিস্টেড বুকে আসি। লিস্টেড বুকে আসার পরে হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই ডাটাটারে আবার লোড করব, ঠিক আছে।
সো আমরা ডাটাটা লোড করে ফেলি, কনস্ট ডাটা নামেই লোড করলাম, ইউজ লোডার ডাটা, এটারে আমরা কল করে দিব, বাস হয়ে গেল। তাহলে আমাদের ওই পুরো জিনিসটা আবার চলে আসলো। আমরা চাইলে এখানে কনসোল লগ করে দেখতে পারি, কনসোল ডট লগ, এখান থেকে আমরা জাস্ট ডাটাটা দেখবো, ডাটাটা দেখবো। তাহলে এখানে আসলাম, ইন্সপেক্ট করি, ইন্সপেক্ট, এখান থেকে কনসোলে যাই, তাহলে দেখবো যে অ্যারে নয়টা, নয়টাই চলে আসছে, পুরো ডাটাটারে আমরা নিয়ে আসতে পারছি। ভেরি গুড, ডাটা নিয়ে আসতে পারছি। এইবার হচ্ছে আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে আমরা একটা কি করতে পারি, আমরা এখানে ইফেক্ট ইউজ করতে পারি। ইউজ ইফেক্ট দিয়ে হচ্ছে আমরা এখানে একটা জিনিস তৈরি করতে পারি, সেটা হচ্ছে আমরা এখানে এটা ইউজ ইফেক্ট দিয়ে আমরা নিয়ে আসবো, হ্যাঁ আমরা ইউজ ইফেক্ট দিয়ে নিয়ে আসবো। অ্যান্ড এইখানে একটা ডিপেন্ডেন্সি থাকবে, তো ডিপেন্ডেন্সিটা থাকুক, ডিপেন্ডেন্সি আমাদের দরকার নাই। অ্যান্ড এইখানে হচ্ছে আমরা ইউজ ইফেক্টের ভিতরে কি করব সেটা হচ্ছে কথা। আমরা প্রথমত যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের যেই স্টোর করা ডাটা আছে ওইটারে আমার বের করতে হবে, ঠিক আছে? সো ওইটারে আমি বের করব কিভাবে, স্টোরড, আচ্ছা আমরা প্রথমে লিখে নিই stored book data, store book data, এইটারে আমরা পাবো কোত্থেকে? এটারে পাবো হচ্ছে আমাদের অলরেডি কিন্তু আমরা ওই যে আমাদের ইউটিলিটিসের ভিতরে যে অ্যাড টু ডিবি ডাটাবেজের ভিতরে অলরেডি আমরা এই যে আমাদের যে ডাটাটারে পাইছি, এই যে গেট স্টোরড বুক, এই জিনিসটা কিন্তু অলরেডি আমরা পাইছি। তো এটা তো আবার বারবার লেখার দরকার নেই, আমরা জাস্ট এইটার এক্সপোর্ট করে দিই, এটার এক্সপোর্ট করে দিলেই হবে। এক্সপোর্টে যাই, এক্সপোর্টে যাওয়ার পরে হচ্ছে আমরা জাস্ট এটারে এক্সপোর্ট করে দিলাম গেট স্টোরড বুক, এবং এইখানে আইসা আমরা জাস্ট এটারে কল করব বুক, এই যে ইউটিলিটি থেকে এটারে আমরা নিয়ে আসলাম এবং এখানে আমরা কল করে দিলাম। সো কল করে যেহেতু দিছি, তাহলে আমরা এখানে কি পাইতেছি, আমরা যদি কনসোল লগ করি, কনসোল লগ করলাম, কনসোল লগ করব হচ্ছে আমাদের কনসোল লগ করব হচ্ছে আমাদের এই যে স্টোর বুক ডাটা, এটারে আমরা কনসোল লগ করব, ঠিক আছে? কনসোল লগ করলাম, লাল বাতি জ্বলে আসে কেন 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 লাল বাতি জ্বলে আসছো তোমরা ব্রো? হ্যাঁ কেন লাল বাতি জ্বলে আসছে? ইউজ ইফেক্ট, ইউজ ইফেক্ট, আরে আমরা তো এরারে অ্যারে ফাংশনই দিইনি, এই যে এখন ঠিক আছে, ঠিক আছে, অ্যারে ফাংশন না দিয়ে আমরা বসে আছি। তো এবার যদি আমরা ব্রাউজারে যাই, এই যে দেখেন আমরা এখান থেকে হচ্ছে আমাদের এই যে একটা অ্যারে পাইয়া গেছি। অ্যারের ভিতরে যদি আমরা খেয়াল করি তাইলে আমরা দেখব হচ্ছে এখানে conflict entries length zero ও এভরি কই আছে কই আছে কই আছে, আচ্ছা মেইনলি আমরা এখান থেকে পাইছি। আমরা একটু রিফ্রেশ দিই, কাট করলাম, এটা রিফ্রেশ দিই, রিফ্রেশ দিলে এই যে আমরা তিন নাম্বার, এই যে বুকের বারো নাম্বার, এই যে তিন, আমাদের এখানে লিস্টেড বুক ছিল তিনটা, দুই পাঁচ এক, এই তিনটারে আমরা পাই গেছি, ঠিক আছে, ভালো কথা পাইয়া গেছি, মানে আমাদের স্টোর যেগুলো ছিল লোকাল ডাটাবেজে ওইটারে আমরা পাইয়া গেছি কিন্তু অলরেডি। এখন কথা হচ্ছে এইটা আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবো এইটা কিন্তু আমাদের স্ট্রিং হিসেবে আছে, ইন্টিজার হিসেবে নেই। কারণ ইন্টিজার হিসেবে যেটা থাকে সেটা আমি যদি দেখাই আপনাদেরকে, আমরা এখানে এইখানে কনসোল লগ করে রাখি, কনসোল কনসোল সিএলজি দেই, কনসোল লগ করলাম, কনসোল লগ করলাম হচ্ছে ডাটাকে, ডাটা ডাটাকে কনসোল লগ করলাম। এবার যদি এখানে দেখি তাহলে এইখানে দেখেন এই যে যে নাম্বারগুলো আছে, নাম্বারগুলো কিন্তু একটা অন্যরকম কালারে আছে, আর স্ট্রিং এর কালারটা হচ্ছে এরকম, ঠিক আছে? তার মানে আমাদের এটা কি আছে, স্ট্রিং আছে। এখন প্রবলেম যেটা হইতেছে যে আমি তো স্ট্রিং এর সাথে কম্পেয়ার করতে পারবো না আমার নাম্বারকে, তাই না? সো স্ট্রিং এর সাথে যেহেতু কম্পেয়ার করতে পারবো নাম্বারকে, তাহলে আমার কি করতে হবে, এটারে কনভার্ট করতে হবে হচ্ছে স্ট্রিং এ, ঠিক আছে? এই যে স্টোর বুক ডাটা যেটা আমরা পাইতেছি গেট স্টোর বুক থেকে, ওইটারে আমার ইন্টিজারে কনভার্ট করতে হবে। তাহলে আমরা চলেন ইন্টিজারে কনভার্ট করি, কিন্তু ইন্টিজারে কিভাবে কনভার্ট করবো আমরা? ইন্টিজারে কনভার্ট করতে হলে ইন্টিজার স্টোর বুক ডাটা এই নামে আমরা এখানে কি করব, আমাদের যে স্টোরড বুক ডাটা আছে এইটার উপরে আমরা ম্যাপ চালাইতে পারি। ম্যাপ চালাই দিব, ম্যাপ চালাই দিব হচ্ছে ধরেন আইডি নামে একটা ম্যাপ চালাই দিলাম, আইডি নামে একটা ম্যাপ চালাই দিলাম। এইখানে আমরা পার্স ইন্টিজার করে দেবো, পার্স ইন্টিজার আইডি ম্যাপ চালাইলে কি হবে, একটা একটা করে ধরবো, একটা একটা করে ধরে হচ্ছে আমাদের একটা একটা আইডি রে ইন্টিজারে পার্স করে ফেলবো, ঠিক আছে? ভালো কথা, ইন্টিজারে পার্স করে ফেলবো। তাহলে আমরা যদি এবার কনসোল লগ করি integer stored book I N T integer stored book, এবার যদি ব্রাউজারে যাই, ইন্সপেক্ট করি, কনসোলে যাই, তাহলে আমরা দেখবো হচ্ছে আমাদের অ্যারে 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 এই এগুলো কি আসছে, এই যে অ্যারে থ্রি, হ্যাঁ তিনটা থ্রি অ্যারে আসছে। এবং আমরা আগের কনসোলটা অফ করে দিই, এইটা কনসোল ডাটা, ডাটা দরকার নাই, সেভ করলাম। এবার যদি যাই এটারে ক্লিয়ার করি, রিলোড দেই, তাহলে দেখেন আমাদের এটা এখন নাম্বার হয়ে গেছে। তার মানে আমরা নাম্বারেও কনভার্ট করে ফেলতে পারলাম সাকসেসফুলি। এইবার আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমাদের আমাদের design টা করতে হবে এবার। এইবার হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা যেহেতু নাম্বার বানাই ফেলছি, এবার আমাদের যেই ডাটা আছে, এই যে ডাটা, ডাটার ভিতরে তো সবগুলো চলে আসছে, তো সবগুলো তো আমার দরকার নেই। আমি এখন কি করব, ফিল্টার করব। ফিল্টার করে হচ্ছে যেগুলো আমার লিস্টে অ্যাড করা হয়েছে জাস্ট ওইগুলোর আমি শো করবো, ঠিক আছে? সো কি করবো, এখান থেকে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি মাই রিড লিস্ট নামে, অ্যান্ড এইখানে আমি কি করবো, আমার যে ডাটা আছে পুরো ডাটা এইটারে আমি ফিল্টার করব, ডট ফিল্টার, ফিল্টার করব হচ্ছে আমাদের ধরেন একটা বুক নামে একটা নিলাম, প্যারামিটার নিলাম, বুক বুক নামে একটা নিলাম। এখান থেকে আমাদের এই যে ইন্টিজার স্টোর বুক ডাটা, এইটার ভিতরে যদি ইনক্লুডেড থাকে, ইনক্লুডস আমাদের কি থাকবে, এই যে বুক যেটা আমি নিলাম এইটার ভিতর থেকে হচ্ছে আমাদের কি আছে, বুক আইডি, বুক আইডি, ঠিক আছে, বুক আইডি, আইডি এইভাবে লেখা ছিল সম্ভবত, বুক আইডি, হ্যাঁ বুক আইডি এইভাবে লেখা ছিল। আচ্ছা এইভাবে লেখা ছিল, না থাকলে তো দেখাই দিব। আমরা কনসোল লগ করে দেখি, সিএলজি কনসোল লগ। এখান থেকে হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের মাই রিড লিস্ট, এটা আমরা একটু দেখি, মাই রিড লিস্ট কপি করলাম, মাই রিড লিস্ট লিখলাম, সেভ করলাম। এবার যদি আমরা ব্রাউজারে যাই, ব্রাউজারে আইসা যদি দেখি তাহলে দেখবো আমাদের এটা এই এই আসে নাই কেন, এখানে থেকে এটা হচ্ছে রিলোড দেই, রিলোড দিলে এই যে চলে আসছে, ঠিক আছে, তিনটা পুরো ফুল ডিটেলস চলে আসছে। হ্যাঁ, any content one, any content two. এইবার হচ্ছে এইখানে হচ্ছে আমার এই পুরো ডিটেলসটারে দেখাইতে হবে। তো দেখাইতে হইলে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আমার কিন্তু একটা স্টেট ডিক্লেয়ার করতে হবে। স্টেট ডিক্লেয়ার না করলে তো আমি দেখাইতে পারবো না, তাই না? সো স্টেট ডিক্লেয়ার আমরা করবো কিভাবে, আমি এটা অল্টার জেড দিয়ে আগে এই করে নেই। তো এইখানে হচ্ছে এই যে use data, use constant list book, এইখানে আমরা হচ্ছে ইউজ ইফেক্ট, এইখানেই অবশ্য এইখানেই আমরা একটা স্টেট ডিক্লেয়ার করি, কনস্ট ধরেন হচ্ছে use state, use state, use state দিলাম হচ্ছে এখানে আমার যেহেতু অ্যারে থাকবে সো আমি একটা ব্ল্যাঙ্ক অ্যারে রাখলাম। অ্যান্ড এখানে হচ্ছে আমি নাম দিতে পারি ধরেন আমার রিড লিস্ট আর হচ্ছে set read list, read list, set read list, এই দুইটা থাকলো। অ্যান্ড আমার সেট রিড লিস্ট হবে হচ্ছে গিয়ে এই যে এইটা যেটা আমি পাইতেছি, ঠিক না, set read list, set read লিস্টে আমি এটাতে পাঠিয়ে দিলাম, মাই রিড লিস্ট এটাতে পাঠিয়ে দিলাম। এইবার আমার এই যে রিড লিস্ট যেটা হবে, আমার যে রিড লিস্ট যেটা হবে এইখানে আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে ম্যাপ, এই যে এনি কন্টেন্ট এইচ টু দেওয়া আছে, এইখানে আমি হচ্ছে একটা ই পাঠিয়ে দেবো, কি করে এটাকে একটা ম্যাপ চালা দিব, ঠিক আছে। So read list, read list যেটা আছে এটার উপরে আমি কি করব, ম্যাপ করব। ম্যাপ করব হচ্ছে কিভাবে, ধরেন হচ্ছে আমার এখানে আমার এখানে আচ্ছা আমরা কাজ করি, আমরা আমরা হচ্ছে বি নামেই একটা কিছু নিলাম, বি বি এখান থেকে হচ্ছে আমাদের যেই বুক, আমাদের বুক নামে একটা কন্টেন্ট ছিল না, এই যে বুক নামে একটা কন্টেন্ট ছিল আমাদের। সো এই বুক, বুকের ভিতরে আমরা এটারে বুক প্যারামিটার হিসেবে নিছি, এইখান থেকে এটারে নিছি বুক, সিঙ্গেল বুক। তো এইটারেই আমরা আপাতত নিয়ে যাই। সো আমরা চাইলে আমরা আলাদাও করতে পারি, ধরেন আমরা বুক বুক নিব নাকি হচ্ছে আমরা লিস্ট বুক নিব। আমরা হচ্ছে এখান থেকে আচ্ছা আমরা আপাতত বুক নেই, তারপর হচ্ছে বাকিটা আমরা দেখবো না। বুক নিলাম, এই যে বুক ফ্রম বুক, এখান থেকে নিলাম বুক রে, এই যে ইম্পোর্ট হয়ে গেছে। উপরে যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো যে এই যে ইম্পোর্ট বুক ফ্রম বুক, ঠিক আছে। এই বুক রে নিয়ে আসলাম। অ্যান্ড এখানে হচ্ছে আমরা এইভাবে না, আমরা বুক রে নিয়ে আসবো হচ্ছে এইভাবে, B double okay book, okay. So book রে নিয়ে আসলাম এবং এইখানে আমরা এইখানে আমরা যেই বি নামে যে প্যারামিটারটা নিছি এইটারে আমরা পাঠাই দিব হচ্ছে বি নামে না, বেসিক্যালি আমরা এখানে বুক নামে দিয়েছি তো, তাহলে বুক নামে আমরা প্যারামিটার হিসেবে পাঠাই দিব হচ্ছে এই বি রে, ঠিক আছে। বি রে আমরা পাঠাই দিলাম বুকের ভিতরে, বাস আমাদের কাজ শেষ। এইবার যদি আমরা আমাদের ইসে যাই, ব্রাউজারে যাই, আসে নাই কিছু, রিলোড করি, এই যে চলে আসছে, ঠিক আছে। একটু রিলোড করতে হয় কারণ ফেজ হয় তো, ডাটা ফেজ হয়, তারপরে হচ্ছে গিয়ে শো করে, that's why. তো এইটা যেরকম এই যে তিনটা আছে, এরপরে ধরেন আমি হোমে গেলাম, হোমে যাওয়ার পরে হচ্ছে আমি এখান থেকে ধরেন এইটারে আবার অ্যাড করি, রিড লিস্ট অ্যাড করলাম। এবার যদি আমি লিস্টেড বুকে যাই তাহলে দেখেন আমার চারটা বই হয়ে গেছে টোটাল, এক দুই তিন চার, এক দুই তিন চার। হ্যাঁ, আমরা চাইলে উপরে আবার লেন্থও দেখা দিতে পারি। এইখানে আমরা ধরেন এইচ ওয়ান দিয়ে দেখা দিলাম হচ্ছে my total read list is is কি আমাদের হচ্ছে গিয়ে এই যে read list read list dot len length, read লিস্টের লেন্থ আমরা বসাই দিলাম। আরে ভাই রে, এই যে রিড লিস্টের লেন্থ বসাই দিলাম, এই যে চলে আসছে my total read list is four. আমরা চাইলে এখানে একটু ক্লাস ক্লাস বসাই দিতে পারি। ধরেন এখানে class C L A double S class name বসাই দিলাম, ক্লাস নেম বসাই দিলাম হচ্ছে ধরেন underline underline U for underline, এই যে টেক্সট ডেকোরেশন আন্ডারলাইন, আন্ডারলাইন দিয়ে দিলাম, এই যে আন্ডারলাইন হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে আমরা চাইলে প্যাডিং ওয়াই পি ওয়াই দিয়ে দিলাম হচ্ছে সেভেন, এই তো গ্যাপ হয়ে গেল, এই তো মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে। এবং আমরা চাইলে হচ্ছে প্রতিটা বইয়ের ভিতরে প্রতিটা বইয়ের ভিতরে কিভাবে গ্যাপ দেবো, এখানে তো গ্যাপ দেওয়ার সিস্টেম নাই। তারপরে হচ্ছে এই তো যা আছে তাই, আচ্ছা থাকলো মোটামুটি এইরকম অবস্থায় থাকলো, আমরা এইটুকু থাকলাম। এবার উইশ লিস্টটাও সেম, আমরা যদি চিন্তা করি উইশ লিস্টটাও কিন্তু সেম, জাস্ট এইখানে হচ্ছে আমাদের আমরা এখানে রিড লিস্ট বসাইছিলাম, আমরা কই বসাইছি রিড লিস্ট, আমরা এখানে যে read list set read list করছি। আর এখানে সেম ভাবে হচ্ছে আমরা আরেকটা স্টেট ডিক্লেয়ার করব যেখানে হচ্ছে উইশ লিস্ট থাকবে। কনস্ট ধরেন হচ্ছে আমরা লিখে দিলাম হচ্ছে wish wish list, W H I S S wish list, wish list, wish list. আর এখান থেকে হচ্ছে সেট উইশ লিস্ট দিয়ে দিলাম, উইশ লিস্ট দিয়ে দিলাম। আর এখানে একটা ইউজ স্টেট বসাই দিই, ইউজ স্টেট, ইউজ স্টেট বসাই দিয়ে এখানে একটা ব্ল্যাঙ্ক অ্যারে বসাই দিলাম। অ্যান্ড এইখানে হচ্ছে আমার মাই রিড লিস্ট আছে, তো মাই রিড লিস্ট আমরা এখানে কি করছিলাম, store book, get store book করছিলাম না, এইখান থেকে হচ্ছে আমরা ইউজ ইফেক্টের ভিতরেই চাইলে করে দিতে পারি।
আবার চাইলে নতুনও করতে পারি, সমস্যা নেই, আমরা এটার ভিতরে করে দিই। তো আমরা কি করবো, আমরা হচ্ছে অ্যাড টু ডিবি, এইখান থেকে হচ্ছে আমাদের এই যে গেট উইশ লিস্ট এটারেও হচ্ছে আমরা এক্সপোর্ট করে দিব। Get wish list, get book list গেল, গেট উইশ লিস্টটারও এক্সপোর্ট করে দিলাম। এখানে আসলাম, আসার পরে হচ্ছে আমরা এখান থেকে যেটা করবো হচ্ছে কনস্ট আমাদের wish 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 list data, এখান থেকে হচ্ছে আমরা এই যে এইটারে গেট উইশ লিস্ট এখানে এটারে কল করে দিলাম। বাস কল করে দেওয়ার পরে আমরা কি করব, আমরা এখান থেকে কনস্ট কনস্ট ভেরিয়েবল ডিক্লেয়ার করব। কনস্ট হচ্ছে গিয়া আমরা এটা ইন্টিজারে কনভার্ট করব, তাহলে I N T integer wish wish list data সমান হচ্ছে আমাদের যেই উইশ লিস্ট ডাটা আছে এটার ভিতরে আমরা ম্যাপ করব। ম্যাপ করব হচ্ছে আইডি নামিয়ে দিলাম, আইডির ভিতরে হচ্ছে আমরা কি করব, আইডির ভিতরে আমরা পার্স ইন্টিজার করব, আইডিকে পার্স ইন্টিজার করব হচ্ছে আমাদের আইডিকে, বাস হয়ে গেছে। এরপরে হচ্ছে আমরা কি করব, এরপরে আমরা কনস্ট মাই উইশ লিস্ট, বাস ওকে, সো my wish লিস্টই দিলাম, my W A W I S H wish list, my wish list is equal to আমাদের যেই ডাটা আছে টোটাল ডাটার উপরে তো আমরা ফিল্টার করব, ডাটা ফিল্টার, ডাটা থেকে ডাটা থেকে F I data dot F I L T R filter করলাম হচ্ছে আমাদের ফিল্টার করবো হচ্ছে আমাদের যেই বুক আছে এই বুক বুকের ভিতর থেকে হচ্ছে in wish list data, integer wish list ডাটাকে include includes includes হচ্ছে আমাদের আমাদের যেই বুক আছে এই বুকের থেকে বুক আইডি। বাস এবার হচ্ছে আমরা কি করব, সেট উইশ লিস্ট করে দিব। Set wish list, set wish list করব হচ্ছে কারে, আমাদের এই যে my wish list, my wish list এটারে। বাস এইবার হচ্ছে আমরা উইশ লিস্টটারে এখানে দেখাই দেব। এবার আমরা জাস্ট এই যে সেম প্রসেসে এইভাবে করেই পুরো জিনিসটাকে কপি করলাম, control C, any control two এর জায়গায় আমরা এটারে বসাই দিলাম। অ্যান্ড এইখানে জাস্ট আমরা যেটা করবো যে লিস্ট লেন্থ আছে তো আমরা এখান থেকে উইশ লিস্ট করে দেবো, উইশ লিস্ট, উইশ লিস্ট এখান থেকে আমরা জাস্ট আমাদের উইশ লিস্ট বসাই দিলাম, বাস খেল খাতাম, পয়সা হাজাম। এবার হচ্ছে আমরা যদি দেখি তাহলে আমাদের উইশ লিস্টে বুক আছে জিরো, জিরো কেন রিলোড করি, উইশ লিস্টে একটা বই আছে, ঠিক আছে। রিড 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 বুকস আছে আমাদের চারটা বই, উইশ লিস্টে আছে একটা বই। সো I think আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ইজিলি আমরা এই পুরো জিনিসটা তৈরি করতে ফেলতে পারছি। সো আপাতত আমাদের পুরো বইয়ের কাজ শেষ, কিন্তু এই যে বাটন যেটা দেখতেছেন, বাটন এখানে আসলে বাটন থাকবে না। এখানে আমরা যেটা করব, আমাদের ন্যাপবারে চলে যাই। আমরা ন্যাপবার কোথায় আছে, এই যে ন্যাপবার, ন্যাপবারের এখানে হচ্ছে আমাদের কি আছে, আমাদের আছে হচ্ছে পেজ টু রিড। এরপরে হচ্ছে এখানে বাটন কোথায় আছে, button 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 button, এই যে বাটন। হ্যাঁ, বাটনের এখানে আমরা লিখে দিই হচ্ছে সাইন ইন বা আপ, সাইন ইন বা আপ, সাইন ইন বা আপ, ঠিক আছে। সাইন ইন বা আপ মানে সাইন আপ করো অথবা সাইন ইন করো, যেই অপশনটা করো করো। আর ডেইজি ইউআর জায়গায় আমরা লেখা দিতে পারি, আমরা লেখা দিতে পারি হচ্ছে কোথায়, ডেইজি ইউআই ভাইয়া তুমি কোথায়, ডেইজি ইউআই ভাইয়া, এই যে এখান থেকে আমরা লেখা দিই হচ্ছে আমাদের এটার নাম কি, বই পোকা, ঠিক আছে। এই পুরো জিনিসটা আমরা তৈরি করে ফেলছি অলরেডি। এখন আমাদের কাজ হচ্ছে এই সাইন ইন বা সাইন আপের অপশনে আমরা কিভাবে অথেন্টিকেশন অ্যাড করতে পারি বা গুগলের মাধ্যমে কিভাবে আমরা সাইন ইন সাইন আপ করতে পারি, এই জিনিসটা শেখা। সো নতুন কিছু শিখবো নতুন কিছু ভাবে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।